তাহলে আপনি যে জায়গায় আছেন আপনার নিজেদেরকেই দাঁড় করান। ইসলাম বিদ্বেষী মানুষের পিছনে ছুটে, ইসলাম বিদ্বেষী মানুষকে ভোট দিয়ে, জালিমদের পিছনে ঘুরে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে আপনি জান্নাতে যাবেন কোন সাহসে? আল্লাহ পাক বিশ্ব নবীজিকে জানায়া দিলেন, হে রাসূল, এই পৃথিবীতে এমন কিছু জাতি ছিল যেই জাতিগুলিকে আমি আল্লাহ তাআলা এত বেশি ক্ষমতা দিয়েছিলাম, পৃথিবীর ক্ষমতা, যেই ক্ষমতা এখন তোমাদের মধ্যে আমি আল্লাহ কাউকে দেই নাই। এমন ক্ষমতাধর জাতিগুলি এই পৃথিবীতে থাকার পরে ওরা যখন জুলুম করেছিল, অত্যাচার যখন করেছিল, আমি আল্লাহ তাআলা ওই শক্তিশালী জাতিগুলিকেও আমি আল্লাহ পৃথিবী থেকে ধ্বংস করে দিয়েছি। আল্লাহ বুঝিয়ে দিলেন, আমি আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক শক্তিশালী জাতিকে আমি আল্লাহ ধ্বংস করেছি, যেই শক্তি তোমরা অর্জন করতে পারো নাই। আল্লাহ বলছেন, ওয়া আরসালনাস সামাআ আলাইহিম মিদরারা, আমি আল্লাহ তাদের জন্য প্রেরণ করেছিলাম আসমান থেকে বৃষ্টি। আমি আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি প্রেরণ করেছিলাম, নাজিল করেছিলাম। ওয়া জাআলনাল আনহারা তাজরি মিন তাহতিহিম, আর তাদের বসবাসের জন্য আমি আল্লাহ তাদের জন্য আমি আল্লাহ নদী সমূহ প্রবাহিত করে দিয়েছিলাম। ফাহালাকনাহুম বিযুনুবিহিম, এরপর তাদের পাপের কারণে, তাদের অত্যাচারের কারণে আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছি। ওয়ানশানা, আর এরপরে সৃষ্টি করেছি মিন বাদিহিম, তাদের পরে কুরনান আখারিন, এই পৃথিবীতে আমি আল্লাহ পরবর্তী জাতি আমি আল্লাহ আবার তৈরি করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ জানায়া দিলেন, যেই পৃথিবীতে অসংখ্য শক্তিশালী জাতি, যাদের রাষ্ট্রীয় ক্ষমতা ছিল অনেক বেশি, যে ক্ষমতা আল্লাহ এখন পৃথিবীতে কাউকে দেয় নাই, আল্লাহ বলছেন ওই সমস্ত শক্তিশালী জাতিগুলিকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। তাদের ধ্বংস করে দেওয়ার পর এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ অন্যান্য জাতিগুলিকে আমি আল্লাহ তৈরি করেছি। এবার আল্লাহ পাক বোঝালেন কোন জাতিকে ধ্বংস করেছেন। কোরআন যদি পড়েন, কোরআন যদি পড়েন, কোরআন পড়লেই বোঝা যাবে আল্লাহ পাক আদম আলাইহিস সালাম সৃষ্টির পর পৃথিবীতে যখন নাস্তিকতা বেড়ে গেল, আল্লাহদ্রোহী যখন বৃদ্ধি পেল, হযরতে নূহ আলাইহিস সালামের জামানায় আল্লাহ প্লাবন দিয়ে ওই জাতিকে ধ্বংস করেছিলেন, জানেন না? আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম দিন রাত তার কওমকে দাওয়াত দিলেন, ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র।
নূহ আলাইহিস সালাম দাওয়াত দিলেন, হে আমার সম্প্রদায়ের লোকেরা, ওই আল্লাহর গোলামি করো, ওই আল্লাহর দাসত্ব করো যে আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ নাই, কোনো উপাস্য নাই, কোনো আইনদাতা নাই, কোনো রিজিক দাতা নাই। আল্লাহ নবী নুহুকে তারা নির্যাতন শুরু করে দিল। সর্বশেষ নবীর প্রতি নির্যাতন জুলুম চালানোর কারণে আল্লাহ নবী নুহু আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই জাতিকে তুমি ধ্বংস করে দাও, পৃথিবীতে আর একটা কাফেরও যেন পৃথিবীতে বাঁচতে না পারে, ধ্বংস করে দাও। দোয়া করলেন নবী। আল্লাহ নবী যখন দোয়া করলেন, নবীরা দোয়া করতে দেরি, বদদোয়া করতে দেরি, কবুল হতে দেরি। আল্লাহ পাক নুহু আলাইহিস সালামের দোয়া কবুল করে নিলেন, ওই বদদোয়া কবুল করে নিলেন। আল্লাহ পাক ঘোষণা করলেন সূরাতুন নূহের সাঁইত্রিশ নাম্বার আয়াত, আল্লাহ পাক বলছেন আসনাইল ফুলকা বিআয়ুনিনা। আল্লাহ বলছেন, হে নুহু, হে নুহু, তুমি যেহেতু বদদোয়া করেছো, আমি আল্লাহ তোমার ওই দোয়া কবুল করেছি, অতএব এখন তুমি একটা নৌকা বানায়া নাও। কি বানাবে? নৌকা। আল্লাহ বলছেন নৌকা বানাও বিআয়ুনিনা, আমার ইশারায়, আমি যে ইশারা দেব, আমি যে দিক নির্দেশনা দেব, ওই নির্দেশনায় একটা তুমি নৌকা বানাও। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম নৌকা বানালেন তিন তলা। আবার নৌকাটা বানানোর নির্দেশ আল্লাহ দিলেন জন ওই রাষ্ট্রের রাজধানীর মধ্যে, যেখানে লোক সমাগম বেশি, ওই জায়গায় তিনতলা নৌকা নুহু যখন বানালেন, এই নৌকা দেখার পরে জাতির লোকেরা নুহু আলাইহিস সালামকে ঠাট্টা ঠাট্টা মস্কারা করলেন যে নুহু, এ তিনতলা নৌকা বানাও যে, এইটা আবার কেমনে তুমি পানিতে চালাবা, এইটা কেমনে সম্ভব? নুহু আলাইহিস সালাম বলছেন কেমনে সম্ভব এটা বুঝবে না, নৌকা টেনে নিয়ে যেতে হবে না, নৌকা এখানেই ভাসবে। জাতির লোকেরা ইনসেল করলো, নৌকার মধ্যে পায়খানা করলো। এবার আল্লাহ পাক ওহী নাজিল করে জানায়া দিলেন, আল্লাহ পাক জানায়া দিলেন, নুহু এবার ইমানদারদেরকে নৌকায় উঠায়া নাও, আমি আল্লাহ তাআলা জাতিকে এবার ধ্বংস করে দেব। আল্লাহ বলছেন ওয়ালা তুখাতিবিনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। আল্লাহ বলছেন নুহু, তুমি যে বদদোয়া করেছো ওটা কবুল করেছি আমি আল্লাহ, তবে সাবধান, ওয়ালা তুখাতিবিনি, আমার সঙ্গে ওদের ব্যাপারে আর কোনো কথা তুমি বলতে পারবে না ওদের পক্ষে, যাদের ব্যাপারে আমি আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছি, ফিল্লাযিনা যালামু, যারা তোমার উপরে জুলুম করেছিল।
আল্লাহ বলছেন, নুহু তুমি যে বদদোয়া করেছো আমি আল্লাহ কবুল করেছি, তবে আমার আযাব যখন আসবে, আযাব আসার পরে ওদের জন্য আর ওদের পক্ষে কোনো সুপারিশ তুমি আমার কাছে করতে পারবে? ইন্নাহুম মুগরাকুন, অবশ্যই তারা ডুবে মরবে পানিতে। এই আয়াত থেকে শিক্ষা হচ্ছে, সময় থাকতে যদি নিজেদেরকে পরিবর্তন না করা হয়, সময় পরিবর্তনের পরে ওদের পক্ষে আর কারো সুপারিশ ইমানদারেরা কবুল করবে। আজকে যারা জুলুম করতেছে, সময় যখন পরিবর্তন হয়ে যাবে, এই জালেমদেরকে তখন অবশ্যই শাস্তির আওতায় আনা হবে। এই শাস্তি থেকে তাদেরকে বাঁচাবার মতো কেউ সুপারিশ করতে পারবে? আল্লাহ শিক্ষা দিলেন, ওয়ালা তুখাতিবিনি, আমার সঙ্গে এ ব্যাপারে ওদের ব্যাপারে আর কোনো কথা বলতে পারবে না। নূহ আলাইহিস সালাম নৌকায় তুললেন ইমানদারদেরকে, ধ্বংস হয়ে গেল ও জাতি। নূহ আলাইহিস সালামের পরে মাত্র আশি জন মানুষ পৃথিবীতে বেঁচে ছিলেন, তাদের থেকে ইমানদারদের দ্বারা আবার পৃথিবী শুরু হয়েছে। এরপর আল্লাহ পাক যে কথা বলছেন যে আমি পৃথিবীতে অসংখ্য জাতিকে ধ্বংস করেছি তাদের জুলুমের কারণে, তাদের নির্যাতনের কারণে, ক্ষমতার অপব্যবহার করার কারণে এই পৃথিবীতে শক্তিশালী জাতিগুলিকেও আমি আল্লাহ ধ্বংস করেছি। কত শক্তিশালী ছিল? আল্লাহ বলছেন সূরাতুল আনআমের ছয় নাম্বার আয়াতে যে এত বেশি ক্ষমতাধর তারা ছিল যে এই পৃথিবীতে কোরআন যখন নাজিল হয়, কোরআন নাজিলের পরে ওই ক্ষমতা পৃথিবীতে আল্লাহ আর কাউকে দেন নাই। এরপর আল্লাহ পাক ধ্বংস করলেন লূত আলাইহিস সালামের জাতিকে, যেই জাতি তৎকালীন সময়ে সমকামিতায় নিমজ্জিত ছিল, যেই জাতি তৎকালীন সময়ে যাবতীয় পাপাচারকৃত কর্মের সঙ্গে লিপ্ত ছিল। লূত আলাইহিস সালাম যখন দাওয়াত দিলেন, ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার সম্প্রদায়ের লোকেরা, ওই আল্লাহর পথে ফিরে আসো যে আল্লাহ ছাড়া আর কেউ নাই। তার জাতির লোকেরা তার কথা শুনল না, তার উপরে জুলুম নির্যাতন শুরু করলো। আল্লাহ পাক ওহী পাঠালো, যেহেতু সময় নাই এদিক দিয়ে বিস্তারিত বলছি না। আল্লাহ পাক ওহী পাঠালেন লূত আলাইহিস সালামের প্রতি, হে লূত, আগামী ফজরে এই জাতিকে আল্লাহ ধ্বংস করে দেবে, অতএব তুমি আর তোমার ইমানদাররা এই জায়গা থেকে রাতের মধ্যে সরে যাও, তবে সাবধান, তোমার স্ত্রীকে সাথে নিতে পারবে না। কাকে কথা বলেন, কাকে? আল্লাহ বলছেন তোমার স্ত্রীকে সাথে নিতে পারবে না। সূরা হুদ একাশি নম্বর আয়াত।
নবী ছিলেন, লূত ছিলেন নবী, তার স্ত্রীর কথা আল্লাহ বলছেন তোমার স্ত্রীকে সাথে নিতে পারবে না, সেও তাদের সঙ্গে ধ্বংস হবে। কেন? লূত আলাইহিস সালামের কাছে ফেরেশতা এসেছিল, একদল ফেরেশতা। ফেরেশতা এসে লূত আলাইহিস সালামের কাছে যে বার্তা নিয়ে এসেছিলেন, এই সংবাদ লূতের স্ত্রী ওই লোকগুলোকে দিয়েছিল, সংবাদটা দিয়েছিল। ফেরেশতাদের সঙ্গেও লূত আলাইহিস সালামের ওই জাতি সমকামিতায় লিপ্ত হওয়ার প্রচেষ্টা করেছিল, সংবাদ দিয়েছিল লূতের স্ত্রী। এই অপরাধের কারণে নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও আল্লাহ ওহী নাজিল করেছেন, তোমার স্ত্রীকেও সাথে নিতে পারবে না, সেও তাদের সঙ্গে ধ্বংস হবে। কথা কি বুঝতেছেন? আপনার বিবেকের কাছে প্রশ্ন, আপনার বিবেকের উপর ছেড়ে দিচ্ছি। নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও যদি শুধু সংবাদটা ইসলাম বিরোধীদেরকে, জালিমদেরকে শুধু সংবাদটা দেবার কারণে যদি আল্লাহ ওহী নাজিল করে যে তোমার স্ত্রীকে সাথে দিতে পারবে না, সেও ধ্বংস হবে, তাহলে আপনি যে জায়গায় আছেন আপনার নিজেদেরকেই দাঁড় করান। ইসলাম বিদ্বেষী মানুষের পিছনে ছুটে, ইসলাম বিদ্বেষী মানুষকে ভোট দিয়ে, জালিমদের পিছনে ঘুরে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে আপনি জান্নাতে যাবেন কোন সাহসে? কথা কি বুঝতেছেন? আপনার বিবেকের কাছে এই যে এই প্রশ্ন ছুড়ে দিলাম, আপনি কিসের আশা করছেন? ইসলাম বিদ্বেষী মানুষের পিছনে ঘুরে আপনি জান্নাতে যাবেন এমন প্রত্যাশা কিভাবে করতে পারেন? আমার বোধগম্য নয়। কোরআন বলছে, কোরআন সন্দেহ হলে পড়বেন, পড়ে দেখবেন, যে বুঝে তার কাছে বুঝে নেবেন। যদি ভুল কথা বলে থাকি তাহলে আমাকে ডাকবেন, এখানে দাঁড়িয়ে এই ক্যামেরার সামনে জাতির কাছে ক্ষমা চাবো, আর কোনোদিন কথা বলবো না। আর যদি সত্য কথা বলে থাকি, সঠিক কথা যদি বলে থাকি, তাহলে আপনার বিবেককে পরিবর্তন করে, আপনার বিবেকের সঙ্গে পরামর্শ করে, বুদ্ধি করে, বুঝে শুনে ওই জায়গা থেকে বেরিয়ে আসুন, নিজেদেরকে পরিবর্তন করুন। তাহলে লূত আলাইহিস সালামের ওই জাতিকে লূত আলাইহিস সালাম সরে গেলেন, তার স্ত্রী সহ আল্লাহ তাআলা ওই জমিনটাকে উল্টায়া দিলেন। আজ পর্যন্ত যেটাকে মৃত সাগর বলা হয়, যেই সাগরে একটা পোকাও বাঁচতে পারে। এ পৃথিবীবাসীর জন্য আল্লাহ তাআলা নিদর্শন রেখেছেন। আল্লাহ বলছেন কুল সিরু ফিল আরদ, পৃথিবীতে ভ্রমণ করো, ভ্রমণ করে দেখো আমি আল্লাহ তাআলা জালিমদের পরিণতি কেমন করেছি, একটাবার পৃথিবী ভ্রমণ করে দেখে আসো, আর এখান থেকে শিক্ষা নাও। জুলুম যদি করো তাহলে বাঁচতে পারবে, জুলুম করলেই ধ্বংস হবে আজ অথবা কাল।
আল্লাহ যখন ধ্বংস করাবে তখন ধ্বংসটা এমন হবে যে আর কিয়ামত পর্যন্ত কেউ ওই নামটা ঘৃণা ছাড়া শ্রদ্ধার সাথে আর স্মরণ করবে না। আর নিজেই যদি ছেড়ে দেন, নিজেই যদি অবস্থার পরিবর্তন করে দেন, নিজেই যদি ওই অপরাধমূলক জায়গাটা ছেড়ে দিয়ে আসেন, আশা করা যায় স্বেচ্ছায় ছেড়ে দেবার কারণে আগামী প্রজন্ম আপনার নাম নিতেও পারে।